ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় যা হয়।
এই স্কুল যাওয়ার নামে গেম খেলছিস? ওঠ, জামা প্যান্ট পর।
না, যাবো না।
কই বাড়িটা কই বলতো? ওঠ ওঠ ওঠ, স্কুল যাবি, ওঠ ওঠ ওঠ, জামা প্যান্ট পরে আয়, জামা প্যান্ট পরে আয়।
আমি মায়ের স্কুল যাবো নি, আমার মাথা খুব ধরে এসেছে দেখো।
চুপ কর, প্রতিদিন স্কুল যাওয়ার সময় একই নাটক। আজকে তোকে স্কুল পাঠিয়ে আমি শুনবো। স্কুলে যেতে সামনে পরীক্ষা, স্কুল কামাই করলে হবে?
তাহলে
বাড়ি বসে বসে গেম খেললে হবে? স্কুল যেতেই হবে।
আজকে আমি যাবো নি, আজকে শনিবার, রীতি যাবে নে, রূপসা যাবে নে, প্রীতি যাবে নে।
কেউ না যাক, আজকে তোকে স্কুল যেতেই হবে। তারা না খেলে তুই খাবি নি? স্কুলে যা, স্কুলের জামাটা পরিয়ে দি। পর, তাড়াতাড়ি পর, তাড়াতাড়ি পর, দেরি হয়ে গেছে, 10:30 বেজে গেছে, 10:30 বেজে গেছে। প্রথম মারতে হবে না, স্কুলে মাস্টার চলে আসবে। না ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে,
টাকা।
টাকা নিতে হবে, ছাড়।
বড়বেলায় স্কুলে যাওয়ার সময় যা হয়।
মানা, কোথায় যাচ্ছিস? আজকে স্কুল যেতে হবে না, প্রচন্ড গরম পড়েছে, কিচ্ছু হয়ে গেলে আজকে স্কুল যাস না, বাড়ি থাক।
স্কুলে আজকে অনেক কিছু ইম্পর্টেন্ট গুলো বলে দেবে, আজকে স্কুলে যেতেই হবে।
না না মানা, তোর আজকে যেতে হবে না,
আজকে আমার স্কুলে যেতেই হবে, আমি যাবো স্কুলে।
যাস না মানা, যাস না, আমার কথা শোন।